কেমন হয় যদি ভিডিও দেখলে চমৎকার এখানে থাকা লটিনো হ্যাভি পাল ককাটেল পাখিটা আপনাদেরকে ফ্রি দিয়ে দিই? জি হ্যাঁ, আজকে এই কাজটাই করে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Abdur Rahman and welcome to my YouTube channel or Facebook page Pakhi Palon Aviary. সুপ্রিয় দর্শক, আজকে লাভবার্ড ককাটেল সহ স্পেশাল কিছু পাখির কালেকশন করা হয়েছে আমাদের সেটআপে। অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য ধরে মনোযোগ দিয়ে দেখবেন ইনশাল্লাহ, প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। আর চমৎকার লটিনো হ্যাভিপাল ককাটেল পাখিটা পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে গিভওয়েতে অংশগ্রহণ করতে হবে। কিভাবে গিভওয়েতে অংশগ্রহণ করবেন, কিভাবে পাখি পাবেন, বিস্তারিত সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাল্লাহ জানতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আজকের ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের পাখি পালন অ্যাভিয়ারি চ্যানেল এবং পেজের নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করে দিবেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করতেছি চমৎকার একটা জোড়া রিংনেক টিয়া পাখি দিয়ে। যারা মূলত টেম করানোর জন্য অথবা কথা বলা শেখানোর জন্য একটা জোড়া রিংনেক টিয়া পাখি সংগ্রহ করতে চাচ্ছেন, তাদের জন্য হবে বেস্ট একটা জোড়া পাখি। এখানে ছেলে মেয়ে আছে, চাইলে কথা বলা শেখাতে পারবেন, চাইলে টেম করাতে পারবেন, আবার চাইলে কিন্তু যখন প্রাপ্তবয়স্ক হবে তখন কিন্তু এই পাখিগুলো দিয়ে ডিম বাচ্চাও করাতে পারবেন। যাই হোক, কীভাবে টেম করবেন, কিভাবে কথা বলা শেখাবেন সেটা আমি আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। যারা পাখিটা নিতে চাচ্ছেন, পার পিস দাম চাচ্ছি দুই হাজার টাকা, তবে জোড়া নিলে ফিক্সড প্রাইস তিন হাজার রাখা যাবে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার লাভবার্ড পাখির কালেকশন। এই মুহূর্তে যে লাভবার্ড পাখির জোড়াটা দেখতে পাচ্ছেন, এটা এখানে রয়েছে একটা গ্রিন ফিশার অপালাইন এবং একটা হচ্ছে ইউইং লাভবার্ড। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা জোড়া, দুইটা মিউটেশনের দুইটা পাখি দিয়ে কনফার্ম করা হয়েছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, হাই মিউটেশনের পাখি, ভালো ভালো বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এই জোড়াটা চমৎকার একটা দাম রেখেছি আমরা, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির অপশন নাই, মাত্র চার হাজার পাঁচশো টাকা। যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটি সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু হলুদের মধ্যে চমৎকার একটা জোড়া লাভবার্ড পাখি রয়েছে। তবে হলুদ দুইটা পাখি হলেও দুইটা কিন্তু দুই মিউটেশন। একটা হচ্ছে লাইন ফিশার লাভবার্ড বলে, যেটা হাতের বাঁ সাইডে রয়েছে, এবং ডান সাইডে যেটা রয়েছে এটাকে বলা হয় লটিনো ফিশার রেড আই। এটা চোখ কিন্তু লাল আর বাঁ সাইডেরটা চোখটা হচ্ছে কালো। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, এই জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটির ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা। সো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনুর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনুর পাখির জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় pineapple yellow sided single red factor conure পাখি। মাশাআল্লাহ, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি কিন্তু এক কথায় অসাধারণ। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এখানে যে রানিং জোড়াটা রয়েছে, আগে ডিম বাচ্চা করা জোড়াটা আপনারা বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ফিক্সড প্রাইস মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আর আপনার বাজেট যদি থাকে একটু বেশি, তাহলে কিন্তু এখানে থাকা চমৎকার জোড়াটা দেখতে পারেন। এটা হচ্ছে pineapple yellow sided double red factor hyper conure পাখি। এক কথায় অসাধারণ ওদের কালার, বডি ফিটনেস এবং সাইজ দেখতেই পাচ্ছেন। ঠোঁটের নিচ থেকে শুরু করে লেজ পর্যন্ত কিন্তু টকটকে লাল কালার রয়েছে। এই পাখিগুলো নর্মালি ষোলো থেকে আঠারো হাজার টাকা জোড়া দামে বিক্রি হয়ে থাকে। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র এগারো হাজার টাকায়। সো যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেরাবে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় পার্লে কোনোর পাখি। মাশাআল্লাহ, খুবই অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ এবং আপনারা দেখেই বুঝতে পারছেন। ডানার দুই সাইডে লাল হয় এবং বডি কালারটা কিন্তু ভায়োলেট, ব্লু এবং গ্রিনের একটা মিশ্রণ কালার হয়, অনেকটা সুন্দর লাগে দেখতে। যাই হোক, চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেরাবে কিন্তু একটা জোড়া চমৎকার ভায়োলেট ফিশার লাভবার্ড পাখি রয়েছে। মাশাআল্লাহ, সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা চমৎকার এই জোড়াটা দেখতেই পাচ্ছেন। কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। বডি ফিটনেস, সাইজ, কালার যেটাই বলেন না কেন আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর রয়েছে। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। সো যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেরাবে কিন্তু আরও একটা জোড়া রয়েছে ভায়োলেট লাভবার্ড পাখির। তবে এখানে হচ্ছে একটা ভায়োলেট ফিশার এবং একটা হচ্ছে ভায়োলেট মার্কস। মাশাআল্লাহ, একটা হচ্ছে কালো মাথা, একটা সাদা মাথা। কালো মাথা যেগুলো হয় এগুলোকে মার্কস বলা হয়, আর যেগুলো কালো মাথা হয় না এটাকে ফিশার বলা হয়। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই অসাধারণ একটা জোড়া। এই জোড়াটাও কিন্তু সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে করতে পারেন। চমৎকার এই জোড়াটার বর্তমান প্রাইস রাখা হয়েছে মাত্র ছয় হাজার টাকা। সো যারা নিবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সেবায় কিন্তু একটা জোড়া চমৎকার পার ব্লু লাভবার্ড পাখি রয়েছে। মাশাআল্লাহ, দেখেন বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। আর এটা কিন্তু পার ব্লু মার্কসের মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছেন মাথার কালারটা কিন্তু কালো টাইপ খুবই অসাধারণ একটা জোড়া মাশাআল্লাহ, বডি ফিটনেস দেখেই আপনারা বুঝতে পারছেন। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। সো যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে চমৎকার একটা জোড়া ইয়েলো সাইডেড টার্কিস ব্লু কোনোর পাখি। মাশাআল্লাহ, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। জোড়াটা সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সো যারা নিবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা পাখি কিন্তু খুবই বর্নিং এবং হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম পেয়ার রয়েছে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু আরও একটা জোড়া রয়েছে ইয়েলো সাইডেড টার্কিস ব্লু কোনোর পাখি। এই জোড়াটার প্রাইসটা ওইটা থেকে একটু রিজনেবল, কারণ হচ্ছে এখানে যে মেল পাখিটা আছে, মেল পাখিটার একটা নাকের ছিদ্র একটুখানি বড়, এর কারণে দেখতে একটু অস্বাভাবিক লাগে। তবে পাখি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল, বডি ফিটনেস, কালার, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সম্পূর্ণ রানিং পাখি। যদি এই চমৎকার জোড়াটা নিতে চান, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। প্রাইসটা একটু রিজনেবল, কারণ হচ্ছে আপনাদেরকে বলে দিয়েছি। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু ব্রিডিং পেয়ার নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপ রয়েছে আরও একটা জোড়া চমৎকার ব্ল্যাক ক্যাপ কোনোর পাখির কালেকশন। মাশাআল্লাহ, body fitness, colour, quality, size সবকিছুই কিন্তু এক কথায় অসাধারণ। এবং দুইটা পাখি দেখেন কত ক্লোজ বসে আছে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম রানিং জোড়া। যারা মূলত আমাদের থেকে পাখিগুলো আগেও সংগ্রহ করেছেন, বর্তমানে সংগ্রহ করতেছেন, তারা সকলেই জানেন আমাদের পাখির কিন্তু কোয়ালিটি মাশাআল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড থাকে এবং আমরা যেটা বলে দিই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থাকে। যাই হোক, এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা হচ্ছে রানিং এবং আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা। দাম চাচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে কিন্তু একটা জোড়া ভায়োলেট অফলাইন লাভবার্ড পাখি রয়েছে, মানে হোয়াইট হেড অফলাইন বলে এগুলোকে। মাথাটা হচ্ছে সম্পূর্ণ সাদা টাইপ হয় এবং বডি কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আপনাদের যদি ভায়োলেট অফলাইন লাভবার্ড পাখি প্রয়োজন হয়, বর্তমান বাজারে কিন্তু দশ থেকে বারো হাজার টাকা জোড়া দামে বিক্রি হচ্ছে। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে পেয়ে যাচ্ছেন অর্ধেক ডিসকাউন্ট, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার টাকায়। চমৎকার এই জোড়াটা আপনারা পাখি পালন অ্যাভিয়ারি থেকে সংগ্রহ করতে পারবেন অনলি ছয় হাজার টাকায়। তো দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ পাখির কোয়ালিটি অনেক সুন্দর। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে স্পেশাল একটা জোড়া লাভবার্ড পাখি, এটা হচ্ছে ভায়োলেট পার ব্লু লাভবার্ড পাখি। বর্তমান বাজারের হট কেক এবং খুবই আকর্ষণীয় একটা পাখি। যারা মূলত হাই মিউটেশন নিয়ে কাজ করতে চান তারা চাইলে কিন্তু চমৎকার এই জোড়াটা দেখতে পারেন মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া, আগে ডিম বাচ্চা করা। তো যারা নিতে চাচ্ছেন আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন চমৎকার এই জোড়াটা মাত্র একুশ হাজার টাকায়। সো যারা নিতে ইচ্ছুক হাই মিউটেশনের পাখি যেহেতু, অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে আপনারা চাইলে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে আমরা চলে এসেছি কাঙ্ক্ষিত সেই পাখির সিরাপে, লটিনো হ্যাভিপাল ককাটেল পাখি। এই পাখিটা আপনাদেরকে গিফট দিয়ে দিব। গিফটে কিভাবে অংশগ্রহণ করবেন, গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য আজকের এই ভিডিওতে একটা লাইক করতে হবে, এই ভিডিওটি একটি কমেন্ট করতে হবে ভিডিওতে, এবং একটা শেয়ার করতে হবে আপনার ফেসবুক আইডিতে। এই তিনটা জিনিস করলে আপনারা অংশগ্রহণ করলেন। আর চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের এই ভিডিওতে যদি পনেরোশো লাইক, পনেরোশো কমেন্ট এবং পনেরোশো শেয়ার কমপ্লিট হয়, তাহলে কিন্তু আমরা চব্বিশ ঘন্টা পর গিভওয়েতে কে উইনার হয়েছেন সেটা ঘোষণা করব এবং তাকে পাখিটা বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা চলে আসলাম আরও একটা জোড়া চমৎকার সানকোনোর পাখির সেটআপে। মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ একটা জোড়া। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এবং সাইজ এক কথায় অসাধারণ। সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। আপনারা যারা ডিম বাচ্চা করা রানিং পাখি, তাও আবার ডিএনএ কার্ড সহ খুঁজতেছেন একটু রিজনেবল প্রাইজের মধ্যে, তাদের জন্য চমৎকার এই জোড়াটা। কারণ নর্মালি বর্তমানে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা জোড়া দামে সেল হচ্ছে। সো পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাতাশ হাজার টাকায়। সো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপ রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখি। এটা হচ্ছে ব্লু থ্রোটেড কোনোর পাখি বলা হয়। এই জোড়াটাও কিন্তু মাশাআল্লাহ বডি ফিটনেস, কালার, কোয়ালিটি অনেক সুন্দর। আপনারা সরাসরি ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। যদি চমৎকার এই জোড়াটা আপনাদের পছন্দ হয়ে থাকে, মজার ব্যাপার হচ্ছে এখানে যে মেল পাখিটা আছে, মেল পাখিটা কিন্তু ফুললি টেম, হাতে কাঁধে নিয়ে ঘরে নিয়ে ছেড়ে রাখতে পারবেন। ওর টেমিং যে ভিডিও আমার কাছে আছে, যদি আপনারা দেখতে চান হোয়াটসঅ্যাপে নক দিলে ইনশাল্লাহ দিতে পারবো। আর ফিমেলটা টেম না, তবে হান্ড্রেড পার্সেন্ট রানিং জোড়া। যারা নিতে চাচ্ছেন ফিক্সড প্রাইস দাম চাচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, কোনো রকম দামাদামির অপশন নাই। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপ রয়েছে আরও একটা জোড়া চমৎকার হলুদ রিংনেক টিয়া পাখি। জোড়াটা সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট। সো যারা নিউ অ্যাডাল্ট একটা জোড়া হলুদ রিংনেক টিয়া পাখি খুঁজতেছেন একটু রিজনেবল প্রাইজের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম জোড়া, মানে এক কথায় ডিএনএ করা থাকবে, তারা চাইলে কিন্তু চমৎকার এই জোড়াটা দেখতে পারেন। এই জোড়াটা ডিএনএ করা আছে, সো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আপনারা আমাদের সিরাপ থেকে সংগ্রহ করতে পারবেন। জোড়াটার বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির কোনো অপশন নাই, মাত্র তেত্রিশ হাজার টাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন। তবে এই মুহূর্তে যে জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ রানিং এবং আগে ডিম বাচ্চা করা। মেল পাখিটার গলায় দেখতে পাচ্ছেন মালা রয়েছে, ফিমেলটার গলায় মালা নাই। চমৎকার এই জোড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সম্পূর্ণ রানিং পেয়ার, আমাদের সাথে অবশ্যই কিন্তু আপনারা দ্রুত যোগাযোগ করে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। ফিক্সড প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে মাত্র তেতাল্লিশ হাজার টাকা। সম্পূর্ণ রানিং পেয়ার, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে চমৎকার এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন পাখি পালন অ্যাভিয়ারি থেকে। সুপ্রিয় দর্শক, আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এই মুহূর্তে যে কোনোর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ঝান্ডি কোনোর পাখি। তবে এটা হচ্ছে রেড ফ্যাক্টর ঝান্ডি, নর্মাল ঝান্ডি হয়ে থাকে যেগুলোর বুকের কালার হয় হলুদ।
এটার যে বুকের কালার, বুকের কালারটা কিন্তু দেখেন মাশাআল্লাহ টকটকে লাল কালার রয়েছে, এক কথায় অসাধারণ। যদি আপনাদের কাছে চমৎকার এই জোড়াটা ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে আপনারা দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। জোড়াটা সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা করা, ডিএনএ করা, সো ডিএনএ কার্ডসহ নিতে পারবেন মাত্র বিশ হাজার টাকায় ফিক্সড প্রাইস। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার সানকোনর পাখির কালেকশন। এই মুহূর্তে যে সানকোনর পাখি জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা জোড়া সানকোনর পাখি। আগে যে জোড়াটা দেখিয়েছি ওটা কিন্তু রানিং ছিল, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। তবে এটা হচ্ছে রেড ডমিনেট, রেড ফ্যাক্টরের মধ্যে বুকের কালারটা দেখেন আগেরটা থেকে কিন্তু অনেক বেশি লাল, পিঠের মার্কিংটাও কিন্তু আগেরটা থেকে অনেক বেশি টকটকে হবে। নিউ অ্যাডাল্ট তাই এখন চমৎকার কালার রয়েছে। প্রাপ্তবয়স্ক হলে মানে আর চার থেকে পাঁচ মাস গেলে কিন্তু ওদের কালার আরও বেশি সুন্দর হবে মাশাআল্লাহ। জোড়াটা ডিএনএ করা আছে, ডিএনএ সহ নিতে পারবেন, ফিক্সড প্রাইস মাত্র সাতাশ হাজার টাকায়। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে চমৎকার এক পিস সিঙ্গেল ফিমেল রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এটা এটাকে বলা হয় সিনামন ব্লু রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ খুবই অসাধারণ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ, আপনারা দেখেই বুঝতে পারছেন। সাইজটা কিন্তু অনেক সুন্দর রয়েছে। যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে, সংগ্রহ করতে চান চমৎকার এই জোড়াটা, অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। জোড়াটির ফিক্সড প্রাইস দাম চাওয়া হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা। সো যারা নিবেন অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করবেন, এই প্রাইজে কিন্তু কখনোই পাওয়া যায় না। সুপ্রিয় দর্শক, আমাদের সেটআপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার রিংনেক টিয়া পাখির কালেকশন। এই মুহূর্তে যে রিংনেক টিয়া পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় গ্রে রিংনেক টিয়া পাখি, মাশাআল্লাহ। বডি ফিটনেস, কালার, কোয়ালিটি এক কথায় অসাধারণ। সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। বর্তমান বয়স হচ্ছে পনেরো থেকে ষোলো মাস হবে। আর এই পেয়ারটা আপনারা পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই, মাত্র আঠারো হাজার টাকায়। সো যারা নিতে ইচ্ছুক অবশ্যই কিন্তু পাখি পালন অ্যাভিয়ারির সাথে দ্রুত যোগাযোগ করে চমৎকার এই নিউ অ্যাডাল্ট গ্রে রিংনেকটা নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের সিরাপে রয়েছে আরও একটা জোড়া চমৎকার কোনোর পাখির কালেকশন। এটাকে বলা হয় প্যাটাগোনিয়ান কোনোর পাখি, কোনোর জাতের মধ্যে সব থেকে বড় জাত। এটা কিন্তু হ্যান্স ম্যাকাও থেকেও প্রায় দেড় গুণ বড় হয়ে থাকে এবং নর্মাল যে ম্যাকাওগুলো পাওয়া যায় ব্লু গোল্ড বা অন্যান্য মিউটেশন, সেগুলো থেকে একটু ছোট হয়ে থাকে। এখানে যে চমৎকার জোড়াটা রয়েছে, জোড়াটা সম্পূর্ণ রানিং, আগে ডিম বাচ্চা করা, ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ নিতে পারবে। জোড়াটির বর্তমান প্রাইস পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে রাখা হয়েছে ফিক্সড প্রাইস মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। যারা নিবেন দ্রুত যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের সিরাপে থাকা প্রতিটা পাখির কালেকশন, চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর এবং পাখিগুলোর ব্যাপারে বিস্তারিত জানানোর। যদি পাখিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, সংগ্রহ করতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। আমাদের location Dhaka Gabtali Alamnagar bus stand. সরাসরি চাইলে আমাদের লোকেশন ভিজিট করে পাখিগুলো নিতে পারেন অথবা পাখিগুলো ডেলিভারি নিতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় পাখিগুলো ডেলিভারি দেওয়া সম্ভব। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র তিনশো টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র পাঁচশো টাকা।
ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম সম্পূর্ণ পেমেন্ট করে আমাদের অর্ডার কনফার্ম করতে হয়। অর্ডার কনফার্ম করার পরে ঢাকার ভিতরে মাত্র দুই থেকে তিন ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি পাবেন এবং আপনি যদি থাকেন ঢাকার বাইরে সেক্ষেত্রে মাত্র বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি পেয়ে যাবেন। বলে রাখা ভালো, ক্যাশ অন ডেলিভারি কোনোভাবেই সম্ভব না। যারা ক্যাশ অন ডেলিভারি নিতে যাচ্ছেন সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে সংগ্রহ করবেন, অথবা সরাসরি আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ডেলিভারি আপডেট সংক্রান্ত অনেক ভিডিও আছে, ওগুলো আপনাদেরকে সেন্ড করব। আশা করি ওগুলো দেখলে আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারবেন, আমাদেরকে ট্রাস্ট করে আমাদের থেকে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।